এসআইআর শুনানি ঘিরে রণক্ষেত্রের চেহারা নিল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের সুজালি এলাকা অগ্নিসংযোগের খবর পাওয়া গিয়েছে পথ অবরোধ হয়েছে সেখানে চরম ভোগান্তির শিকার হয়েছেন সাধারণ মানুষ স্থানীয় বাসিন্দাদের অভিযোগ হিয়ারিং এর নোটিশ পৌঁছেছে একেবারে শেষ সময়ে অবরোধ উঠে গেলেও এই এলাকায় পরিস্থিতি এখনও থমথমে

11 16 কলগনের মধ্যে 66 চলে আসছে এর আজকে 50 জন আসছে তাহলে কি হবে কবি হোরিং আছে কালকে হবে হোরিং কালকে হোরিং আর কি নোটিশ আছে আজকে নোটিশ দিয়েছে এখনো খাবার বচর পাইনি আমরা এটা কি আপনারা আত্মগৃত हां আত্মগৃত তো আমরা बंगाल में जो कर रहा है ना ये अच्छा नहीं कर रहे हैं और ये जो बंगाल में आएगा सरकार बंदे के लिए और हम भी देखेगा एक जमाना देखेगा और बंगाल का आदमी भी देखेगा